আরো একজন গুণীজনকে আমরা আমাদের মাঝে এত সময় যাদেরকে আমরা গুণীজন হিসেবে সম্মাননা তুলে দিয়েছেন আলো মিডিয়া গ্রুপ, এবারে ব্যতিক্রমভাবে একজন গুণীজন আমরা পেয়েছি, যিনি হলো যে কথা বলে মেয়েরা কোনোভাবে পিছিয়ে নাই, সমানভাবেই তারা আজকে এগিয়ে আছে সমপর্যায়ে, মানে সম্মানের দিক দিয়ে পুরুষ আর নারী এটার যে ব্যবধান নাই, তার কিন্তু ম্যাডাম আজকে সেই অর্জন করছে যে তার দক্ষতার জন্য। অর্থাৎ তিনি একজন নারী হয়েও তিনি সাংবাদিকতার যে পেশায় এসে তিনি একটি সংবাদপত্র নিয়মিত প্রকাশ করে যাচ্ছেন, আজকের কণ্ঠস্বর এবং সম্মানের সহিত সেখানে আরো ভালো লাগার বিষয় তৈরি করেছেন। আমি একজন চিত্রশিল্পী হিসাবে এবং লেখালেখি একটু ভালোবাসি, সেই স্থান থেকে তিনি যে সাহিত্য প্রকাশ করেছেন, আমি খুবই খুবই খুশি। তার জন্য আরও একটা ধন্যবাদ জানাই এবং তার সামনের চিন্তা চেতনা আরও ভালো জায়গায় পৌঁছে যাক। আমরা তার সার্বিক মঙ্গল কামনা করে আলো মিডিয়া গ্রুপের পরিবারের পক্ষ থেকে আমি ম্যাডামের সার্বিক মঙ্গল কামনা করছি। তিনি যেন তার সুনাম যেন দেশ থেকে দেশের বাইরে ছড়িয়ে পড়ে, শুধু খুলনায় না, সারা বাংলাদেশে যেন প্রত্যেকটা মানুষের কাছে যেন তার এই প্রতিভা বা এই যে তার সাহসিকতা, এই যে তার চেষ্টা যেন পৌঁছে যায়, এমনটা প্রত্যাশা করছি আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস।